দেখো, একটা গোটা আম নিয়েছি, আমটাকে নিয়ে এই পিলার দিয়ে ছিলে নিয়েছি। ছিলে তারপরে এই যে আমের ওপরের শক্ত জিনিসটা না, এইটাকে ছিলে নিই আমি। এইটা যদি এইভাবে ছিলে দেওয়া যায় খুব সুন্দর লাগে। তারপরে তো আমি করছি গ্রেটার দিয়ে। আম মাখাতে আমাদের ছোটোবেলায় আমরা খেতাম স্কুল থেকে, সকালে স্কুল থাকতো গরমের সময়, গরম ছুটির আগে সকালে স্কুল থাকতো, আসার সময় আমবাগানের মাঝখান দিয়ে আসা হতো, সবাই যতজন বাচ্চা থাকতাম আম কুড়িয়ে নিয়ে আসা হতো। এবারে বাড়িতে এসে জামা কাপড় চেঞ্জ করে হাত পা ধুয়ে এবারে আম মাখা খেতে হবে। খেতাম আমরা কোনো কদবেল আম। এই দেখো, এই ওপরের পোর্শনটা আমি ছিলে নিলাম। এইবারে এটাকে গ্রেট করে নেব। দাঁড়াই, না হলে হবে না।
বেরো বলবো না।
হ্যাঁ যাচ্ছি, খুব তাড়াতাড়ি হয়। চলো আমি গ্রেট করি। এই দেখো, আমটাকে এইভাবে গ্রেট করে নিতে হবে, গ্রেটার দিয়ে করলেই হয়ে যাবে। গরমের সময় আম মাখা না খেলে ভালো লাগে না। তোমাদের কার কার পছন্দ বলো। এখন কটা বাজে জানো? এখন 11টা বাজে, মর্নিং আছে। গুড মর্নিং বন্ধুরা, সকলকে গুড মর্নিং জানালাম।
ওরে ফিরে এসে পড়তে হবে আমাকে, আবার পরীক্ষা আছে।
যাচ্ছি যাচ্ছি। এই দেখো হয়ে গেছে। এই বাটিটাই করব। কিছুটা গ্রেট করে নিয়েছি, কিছুটা ছিলে নিয়েছি। এই দেখো, খুব তাড়াতাড়ি হয়। এইবারে এই যে আমটা আছে, আমের মধ্যে চাট মশলা দেবো একটু। আমার একটা আম, ওই জন্য আমি ওই মাপে দিচ্ছি। বিট নুন, সাদা নুন দিলে এত ভালো লাগে না, বিট নুনটা দিলে বেশি ভালো লাগে। জিরে, মৌরি আর শুকনো লঙ্কা, এই যে ওই গুঁড়োটা। আর দেব কাসুন্দি, একটু কাসুন্দি লাগে। কাসুন্দি হলে কি হবে বলো তো, এই যে মশলাটা আছে, মশলাটা আম আর মশলার যে ফ্লেভারটা আলাদা যাবে। আচ্ছা, এইখানে ধনে পাতা আর লঙ্কা আছে, ওটাকে করে নিয়ে আসি, তারপরে আমি দিচ্ছি। এই যে ধনে পাতা আর এই লঙ্কা, জল দেব না। দেখো জল দেব না, এই যে এইভাবে করে নিয়ে আসতে হবে, একটু রকরকে। পুরো প্লেন করলে হবে না, প্লেন করলে টেস্ট আসবে না। এই যে দেখতে পাচ্ছ, এইভাবে। বাপরে, যা গন্ধ দিচ্ছে না। এটা দারুণ হয়, দারুণ খেতে হয়। এই যে কাসুন্দিটা দিয়েছি তো, কাসুন্দির জন্য আরো বেশি টেস্ট আসে। আর একটু লাগবে কাসুন্দি। উফ, কি গরম বাবা, কালকে ঝড় বৃষ্টি হয়েছে তবুও। এই যে কাসুন্দিটা একটু বেশি লাগে, আমি দিয়েছিলাম কিন্তু হয়নি, তাই জন্য।
এই যে দেখতে পাচ্ছ, দারুণ হয়। আর উপর থেকে আমার গাছে কয়েকটা পুদিনা পাতা হয়েছে, ছোট গাছ তো, ওই জন্য কয়েকটা নিয়ে এসেছি। এই যে একটু দিয়ে দেবো। দেখো কেমন হয়েছে, দেখো। আর একটু নুন দেবো, লঙ্কাটা আছে তো, একটু নুন দেবো। দারুণ হয়। একে রোদে দিয়ে চলে যাবো আমি ছাদের উপর, রোদে দিয়ে আধ ঘন্টা পরে তুলে নিয়ে আসবো, তারপরে খাওয়া হবে। এইভাবে আম মাখা তোমরা যদি কেউ খেতে চাও করে খেতে পারো। রোদে দিয়ে দিলে আরও সুন্দর হয়ে যাবে। আমি রোদে দিই, তারপরে তোমাদের সঙ্গে আবার দেখাবো কেমন করছি। আমি ওটা মাখিয়ে রোদে দিয়ে গেলাম, আধ ঘন্টা পরে তুলে নিয়ে যাব, দারুণ হয়ে যাবে। ঢাকা দিলাম কেন, কাক ফাঁক আছে। ঠিক আছে, চলো। আধ ঘন্টা বাদে তুলে নিয়ে এসেছি আমি রোদ থেকে। এই দেখো, দেখতে পাচ্ছ, দারুণ হয় খেতে। আচ্ছা, তোমরা করে খাবে। কাঁচা আম, কাঁচা আম এখন সবসময় পাওয়া যায়, কিন্তু এই মানে এই যে গরমটা না, এই গরমে খেলে বেশি ভালো। তোমরা খেয়েও করে, আর যেমনভাবে আমি যেমনভাবে করি, তবে দোকানেও এইভাবে করে, তবে আমি লাস্টে একটু চিনি দিই। চিনিটা দিই এই কারণে টেস্টটা আসার জন্য। টেস্ট না এলে ঠিক ভালো লাগবে না। এই জিনিসও একরকম লাগে, আবার চিনি দিলেও একরকম লাগে। তবে এইটা আমরা ছোটোবেলায় আমরা খেতাম চিনি না দিয়ে, এখন আমি দেখো বয়স তো হচ্ছে, এদিকে ইচ্ছেও করে, ওই জন্য একটু চিনি দিলে কী হয় বলো তো, সব থেকে বড় কথা হচ্ছে টেস্ট আসে। এই যে সামান্য একটু চিনি দেবো তাহলে। কালকে কি প্রচণ্ড ঝড় বৃষ্টি হলো, কিন্তু লাভ কিছু হয়নি, ওই একই গরম। এই গরম না হলে ফল পাকবে না। এইভাবে হালকা একদম হাফ চামচ চিনি এই যে গন্ধ আসছে না, গন্ধটা দারুণ গন্ধ আসছে। ছোটোবেলাকার কথা মনে পড়ে। এই দেখো আম মাখা। ঠিক আছে, তোমরা সকলে করে তাহলে খেও, আর ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। কি গরম বাবা, পেরে উঠছি না, এত গরম। তাহলে আজকের মতন টাটা, সঙ্গে থেকো, ভালো থেকো। আজকে চললাম, আসবো অন্য আরেকদিন।